প্রাচীন প্রস্তর যুগে মানুষের গুহাবাসের নিদর্শন মিলেছে কোথায়? কুর্নুলে, সাংঘাতে, ভীমবেটকায় না উপরের সবকটিতে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভীমবেটকা। তো ভীমবেটকায় প্রাচীন প্রস্তর যুগে যে মানুষের গুহাবাসের নিদর্শন মিলেছে এবং এই ভীমবেটকা মধ্যপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। নেক্সট আমরা 2 নম্বর দেখব। 2 নম্বর প্রশ্নটা WBCS প্রিলি 2008-এ এসেছিল। বলছে কি, হরপ্পা সভ্যতা বা কেন্দ্রটি আবিষ্কার করেন কে? এটা বহু পরীক্ষায় এসছে, রিপিট হয়। রামশরণ শর্মা, জন মার্শাল, দয়ারাম সাহানি না রাখাল দাস বন্দ্যোপাধ্যায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, দয়ারাম সাহানি। তোমরা জানো যে তিনি হরপ্পা যে শহরটা আবিষ্কার করেছিলেন এবং এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে মহেঞ্জোদারো কে আবিষ্কার করেছিল, সেটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। দুটো কিন্তু গোলাবে না। নেক্সট আমরা দেখব 3 নম্বর প্রশ্ন যে আর্য শব্দের আক্ষরিক অর্থ কী? উচ্চতর, যোদ্ধা, পুরোহিত না জ্ঞানী? উত্তর হবে অপশন এ, উচ্চতর। তো আর্য যে শব্দটা এটা একটা সংস্কৃত শব্দ এবং এই যে আর্য শব্দের যে অর্থ এটা উচ্চতর বা নোবেল কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। তো নেক্সট 4 নম্বর, কোরবা যে কয়লা খনি এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ না ছত্তিশগড়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ছত্তিশগড়। তো ছত্তিশগড়ে যে কোরবা কয়লা খনি রয়েছে, তোমরা জানো যে মহানদীর নাম কিন্তু তোমরা শুনেছো, সেই মহানদীর একটা উপনদী আছে, তার নাম হচ্ছে হাসদেও, ঠিক আছে। তো এই হাসদেও নদীর তীরে এই কয়লা খনিটা কিন্তু অবস্থিত, ঠিক আছে। তো কী নাম? সেটা হচ্ছে কোরবা। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় করেছে যে ভারতবর্ষের প্রথম কয়লা খনির নাম কি? সেটা কিন্তু আমাদের প্রত্যেকের গর্ব হওয়া উচিত যে রানীগঞ্জ, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের যে রানীগঞ্জ, ঠিক আছে। তো যেটা এখন বর্তমানে কোথায় রয়েছে? পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে। তো এই রানীগঞ্জে প্রথম কিন্তু কয়লা খনি যেটা খোলা হয়েছিল, ঠিক আছে, তো বা কাজ শুরু হয়েছিল সেটা হচ্ছে 1774 সালে ব্রিটিশ সরকারের কর্তৃক, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব 5 নম্বর যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, যেটাকে আমরা সেইল বলি, এটা কবে গঠিত হয়েছিল? 1956, 65, 71, 73। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, 1973 সালে। দেখো অ্যাকচুয়ালি একটু জেনে রাখো যে এই সেইলের যে অ্যাকচুয়াল যে মাদার কোম্পানি যেটা বলতে পারো হিন্দুস্তান স্টিল লিমিটেড, তো এই হিন্দুস্তান স্টিল লিমিটেড এটা কিন্তু 1954 সালে প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। তো কিন্তু পরবর্তীকালে বিভিন্ন টানাপোড়েনের পর বিভিন্ন কোম্পানির মার্চ পার্চ হয়ে তারপর যখন সেইল প্রতিষ্ঠা বা সেইল হিসেবে আত্মপ্রকাশ করে তখন সেটা 24শে জানুয়ারি এই 1973 সাল, তার জন্য কিন্তু অ্যান্সারটা 1973 সাল যে 24শে জানুয়ারি হলো, ঠিক আছে। তো যখন 1973 সাল অপশানে না থাকবে, যদি মনে করো এই মেনটা দিয়ে দিয়েছে 1954, তো সেটাও কিন্তু একটু মাথায় রাখবে, ঠিক আছে। তো এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে সেইল বা যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার এর হেডকোয়ার্টার কোথায়? এটা রয়েছে নিউ দিল্লিতে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর তো হলো, এবার 6 নম্বরটা দেখব, যেটা WBCS প্রিলি পরীক্ষা 2012-তে এসেছিলো, যে বক্সাইট উত্তোলনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উড়িষ্যা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র না মধ্যপ্রদেশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উড়িষ্যা। তো উড়িষ্যা কিন্তু ভারতবর্ষে যে টোটাল বক্সাইট উত্তোলন হয় তার 50% উড়িষ্যায় একাই প্রডিউস করে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এটা তোমরা জেনে রাখো যে বক্সাইট উত্তোলনের প্রথম রাজ্য হচ্ছে উড়িষ্যা। এবং উড়িষ্যার দুটো জায়গা রয়েছে যেটা আমরা জানি যে কালাহান্ডি, তোমরা অনেকে হয়তো নাম শুনেছো, এবং কোরাপুট, এই দুটো জায়গায় কিন্তু সবথেকে বেশি এই বক্সাইট উত্তোলন করা হয়। পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি বলছে 7 নম্বর, যে মনিটারি পলিসির কমিটির প্রধান কে? হর্ষবর্ধন, নন্দন নীলেকনি, নির্মলা সীতারামন না শক্তিকান্ত দাস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, শক্তিকান্ত দাস। তোমরা জানো যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তিনি কিন্তু গভর্নর, তো তার যে হেড শক্তিকান্ত দাস, তিনি মনিটারি পলিসির যে কমিটির প্রধান। তো মনিটারি পলিসি এটা কিন্তু আরবিআই কন্ট্রোল করে, তো স্বাভাবিকভাবে তার যে গভর্নর হবে তিনি এই কমিটির হেড হবেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে 8 নম্বর প্রশ্ন, ওয়ান নেশন ওয়ান কার্ড এই যে প্রকল্পটার অধীনে সুবিধা প্রাপকরা হলেন কে? শিল্প শ্রমিক, কৃষি শ্রমিক, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক না পরিযায়ী শ্রমিক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, পরিযায়ী শ্রমিক। দেখো এখানে কিন্তু অ্যাকচুয়াল উত্তরটা কিন্তু সবকটাই, কিন্তু এই যে ওয়ান নেশন ওয়ান কার্ডটা, এটার যে মেন ধারণাটা, লক্ষ্যটা কিন্তু করা হয়েছিল যে পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক এই কথাটা এখন আর আমাদের কিন্তু আগে অনেকেই জানতো না, কিন্তু করোনার কালে কিন্তু আমরা প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক যে সম্পর্কে আমরা কিন্তু জানি যে ঠিক আছে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যে সমস্ত যে ভাই বা বোনেরা যায় তাদেরকেই পরিযায়ী শ্রমিক বলা হয়, ঠিক আছে। তো আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে। তো তারা যাতে বিভিন্ন যে এখন তোমরা জানো রেশন কার্ডে কিন্তু যে কি বায়োমেট্রিক হয়ে গেছে, ঠিক আছে। তো অর্থাৎ তুমি তোমার হাতের ছাপ দিলে তবেই কিন্তু তুমি রেশন যে টা পাবে, ঠিক আছে। তো আগে কি হতো, আগে যে কোনো একটা পরিযায়ী শ্রমিক মনে করো পশ্চিমবঙ্গ থেকে সে মধ্যপ্রদেশে গেছে, মধ্যপ্রদেশে গিয়ে কাজ করে, তাহলে মধ্যপ্রদেশের কোনো রেশন শপে কিন্তু সে তার রেশন কার্ড দেখিয়ে কিন্তু কোনো যে আনাজ পেত না। এদিকে সে বা তার পরিবারের হয়তো প্রত্যেকেই ওখানে রয়েছে, কিন্তু সেক্ষেত্রে তারটা ল্যাপস হয়ে যাচ্ছে বা রেশন ডিলাররা সেই সুবিধাটা ভোগ করছে। সেটা যাতে না হয়, অর্থাৎ তারা তাদের নিজেদের মাল যাতে তারাই পায়, সেটা পার্টলি হতে পারে বা পুরোপুরিও, মানে পুরো জনেরটা সব জনেরটাও নিতে পারে। তো তার জন্য সেই যে ব্যক্তিটা সে মধ্যপ্রদেশের কিন্তু কোনো একটা রেশন দোকানে গিয়ে কিন্তু এই ওয়ান নেশন ওয়ান কার্ডের সুবিধা ভোগ করতে পারবে, অর্থাৎ সে তার কিন্তু যে রেশনটা নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 9 নম্বর প্রশ্নটা, ভারতের যে সংবিধান রচনা করেছেন কারা? ব্রিটিশ পার্লামেন্ট, ভারতের গণপরিষদ, তৎকালীন প্রদেশগুলোর প্রাদেশিক আইনসভার সদস্যগণ না ভারতের জনগণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি। তোমরা জানো যে ভারতের গণপরিষদ কিন্তু গঠন করা হয়েছিল এবং তারাই কিন্তু ভারতের সংবিধান তারা কিন্তু রচনা করেছিলেন। এবং গণপরিষদের প্রথম যে সভাপতি ছিলেন, অস্থায়ী সভাপতি, সেটা হচ্ছে ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এটাও কিন্তু পরীক্ষা আসে অস্থায়ী। আর যদি বলে স্থায়ী সভাপতি সেটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট আমরা 10 নম্বর জানবো যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বাস্তব রূপে রূপায়িত নয় অর্থাৎ কোনটা নয়, নিচের কোনটি? চিন্তার স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা না বিশ্বাসের স্বাধীনতা? উত্তর হবে অপশন বি, অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতার কথা এটা কিন্তু প্রিয়াম্বেল বা প্রস্তাবনায় বলা হয়নি, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব যে 11 নম্বর প্রশ্ন কি বলছে, অন্ধ্রপ্রদেশ একটি ভাষা ভিত্তিক রাজ্য হিসেবে গঠিত হয়েছিল কবে? 1950, 1953, 1956 না 1961? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 1953। দেখো এই প্রশ্নটা নিয়ে কিন্তু অনেক কনফিউজ হয়। তোমরা একটা জিনিস জেনে রাখো যে তোমরা জানো যে প্রথম ভাষাভিত্তিক রাজ্য সেটা হয়েছিল, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে তো। আগে যে মাদ্রাজ যে রাজ্যটা ছিল সেইটা ভেঙে তেলেগু যে পিপল রয়েছে তারা একটা রাজ্যের ভাষাভিত্তিক রাজ্যের দাবি করছিল, ঠিক আছে তো। সেটা করছিল কবে? 1952 সালে, ঠিক আছে তো। তো 1952 সালে সেখানে কিন্তু যে বারবার করে দাবি জানানো হচ্ছিল, তারপর পরবর্তী যে এই ভাষাভিত্তিক যে রাজ্য গঠনের যে নেতা ছিল তার যে অনশন করে তার কিন্তু মৃত্যু ঘটে। তারপরেই যে সেন্ট্রাল গভর্নমেন্ট নড়েচড়ে বসে এবং 1953 সালে মাদ্রাজ থেকে ভেঙে অন্ধ্রপ্রদেশকে কিন্তু প্রথম রাজ্য হিসেবে ঘোষণা করা হয়। এটা মাথায় রাখবে। 1953 সালে এটা যেহেতু বলেছে একটি ভাষাভিত্তিক রাজ্য হিসেবে কবে গঠিত হয়েছিল, সেটা 1953 সালে কিন্তু গঠিত হয়েছিল, ঠিক আছে তো। কিন্তু পরবর্তীকালে 1956 সালে কিন্তু এই অন্ধ্রপ্রদেশটাই কিন্তু 1956 সালে যে অন্ধ্রপ্রদেশ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছিল, ঠিক আছে তো। তার জন্য দেখবে অন্ধ্রপ্রদেশের যে রাজ্য সম্পর্কে তোমরা জানতে গেলে দেখবে উইকিপিডিয়াতে 1956 সালটাই কিন্তু ফর্ম হিসেবে দিচ্ছে, ঠিক আছে তো। কিন্তু দুটো কিন্তু একটু আলাদা হয়, যদি ভাষাভিত্তিক হিসেবে বলো তাহলে কিন্তু 1953 হবে, পরবর্তীকালে 1956 সালে কিন্তু এটা আত্মপ্রকাশ করেছিল, ঠিক আছে তো। এবং প্রথম যে অন্ধ্রপ্রদেশের প্রথম যে রাজধানী ছিল সেটা কুর্নুলে ছিল, ঠিক আছে তো। আচ্ছা, এবার আমরা দেখব 12 নম্বর প্রশ্ন, যেটা WBCS প্রিলি 2018-তে এসেছিলো যে হিমোগ্লোবিনের কাজ কি, এটা বহু পরীক্ষা আসে। তো অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তের ঘাটতি পরিমাপ করা না কোনোটি নয়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ অক্সিজেন পরিবহন করা আমাদের যে হিমোগ্লোবিনের এটা হচ্ছে কাজ, ঠিক আছে তো। নেক্সট আমরা 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নটাও সায়েন্সের প্রশ্ন রয়েছে, কি বলছে?
যে বল এবং সরণের গুণফলকে কি বলা হয়? ঠিক আছে, তো অর্থাৎ কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় এবং সেখানে কিছুটা সরণ হয়, তো সেই যে গুণফলটাকে কী বলা হয়? কার্য, ভার, ত্বরণ না ভরবেগ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কার্য। তো এটা পুরোপুরি একটা যে সংজ্ঞা হিসেবে কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 14 নম্বর প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে থাকেন? তোমরা জানো যে অ্যালফ্রেড নোবেলের নাম করে কিন্তু এই নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। তো কোন দেশ দেয়? সুইডেন, আয়ারল্যান্ড, ইংল্যান্ড না আমেরিকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সুইডেন। তো এখান থেকে কিন্তু একটা জিনিস জেনে রাখো তোমরা, যে শান্তি বা পিসের যে নোবেল প্রাইজ সেটা কিন্তু নরওয়ে দেয়, ঠিক আছে। তো নরওয়ে দেশ থেকে দেওয়া হয়, আর বাদ বাকি যে সমস্ত নোবেলগুলো আছে প্রত্যেক কটা সুইডেন থেকে দেওয়া হয়। তো যদি বলে দেয় যে শান্তিতে নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়, সেটা হচ্ছে নরওয়ের অসলো থেকে দেওয়া হয়, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে 16 নম্বর প্রশ্ন, টেস্ট ক্রিকেটে গ্রিন পার্ক যে স্টেডিয়াম, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, এটা এসএসসির পরীক্ষায় বেশি করে এসছে অনেকবার, ঠিক আছে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, চেন্নাই, কানপুর, কি আছে আহমেদাবাদ এবং জোহেন্সবার্গ। উত্তর হবে কানপুর। উত্তরপ্রদেশের কানপুরে এই গ্রিন পার্ক এই স্টেডিয়ামটা রয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, 15 নম্বরটা কিন্তু মিস হয়ে গেছে, তো 15 নম্বরটা আমরা দেখব, ঠিক আছে। 15 নম্বরটা দেখো কি বলছে, যে প্রথম বাঙালি যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, কি নাম? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায় না জগদীশচন্দ্র বোস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ডক্টর বিধানচন্দ্র রায়। তোমরা জানো তিনি কিন্তু প্রথম বাঙালি হিসেবে যে ভারতরত্ন পেয়েছিলেন, ঠিক আছে। তো ডক্টর বিধানচন্দ্র রায় তোমরা জানো যে এই যে পশ্চিমবঙ্গের যে দ্বিতীয় মুখ্যমন্ত্রী কিন্তু ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। এবং এখান থেকে আরেকটা জিনিস জানো যে ডক্টর বিধানচন্দ্র রায় যে 1 জুলাই তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, তার জন্ম এবং মৃত্যুদিন একই, অর্থাৎ 1 জুলাই। তো এই 1 জুলাইটাই কিন্তু ডক্টর ডে হিসেবে পালন করা হয়, মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা এটা কোথায় অবস্থিত? ঠিক আছে। তো এটা কোথায় অবস্থিত? কার্নাল, ভোপাল, চণ্ডীগড় না মুম্বাই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ কার্নালে কিন্তু এই রাষ্ট্রীয় যে ডেয়ারি অনুসন্ধান সংস্থা রয়েছে, কার্নালটা কোথায়? সেটা হচ্ছে হরিয়ানা, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব তার নাম কি? যেটা হচ্ছে ইউনাইটেড নেশন রয়েছে অর্গানাইজেশন, তার প্রথম মহাসচিব কে ছিলেন? ইউথান, ট্রিগভিলি, ফুট ওয়েলসাইজ না দ্যাক হ্যামারকিল্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ট্রিগভিলি। তিনি কিন্তু সম্মিলিত যে জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন। এবং বর্তমানে কে রয়েছেন এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে আসতে পারে, যেটা হচ্ছে অ্যান্টনিও গুয়েত্রেস। ইনি কিন্তু পর্তুগিজ একজন বাসিন্দা, ঠিক আছে। তো পর্তুগিজ।
নেক্সট আমরা দেখব যে 19 নম্বর প্রশ্ন, যে তীরন্দাজিতে কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারতের কে? খুবই গুরুত্বপূর্ণ, তীরন্দাজিতে সবথেকে কনিষ্ঠতম, তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অদিতি স্বামী, দীপিকা কুমারী, সৌরভ ঘোষাল না আইভি রহমান? উত্তর হবে অপশন এ, আদিতি স্বামী। তো তিনি কিন্তু যে কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন। এই সময় প্রশ্ন দেখতে পাচ্ছ যে অঙ্গ এবং টিস্যু এই প্রতিস্থাপনের জন্য সেরা রাজ্যের পুরস্কার পেল কে? কর্ণাটক, তেলেঙ্গানা, তামিলনাড়ু না কেরালা? উত্তর কী হবে? উত্তর হবে option C, as usual Tamil Nadu. তো তামিলনাড়ুতে কিন্তু এই অঙ্গ এবং টিস্যু প্রতিস্থাপনের জন্য সেরার পুরস্কার পেল। কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে নিচের কে এশিয়ার আলো নামে পরিচিত? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, যীশুখ্রিস্ট, জরাথুস্ট্র, গৌতম বুদ্ধ না নবী মোহাম্মদ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, গৌতম বুদ্ধ। তো গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হতো। এই এশিয়ার আলো একটা কিন্তু লাইট অফ এশিয়া বলে একটা বুক রয়েছে, ঠিক আছে। তো এডউইন আর্নল্ডের একটা বই রয়েছে, তো সেখান থেকে এই নামটা কিন্তু পরিচিত, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 2 নম্বর প্রশ্ন, যে গোদাবরী নদীর তীরে অবস্থিত মহাজন পথটি কোনটি? দেখো তোমরা ষোড়শ মহাজনের পথ নাম শুনেছ, 16খানা যে মহাজন পথ ছিল তার মধ্যে এখানে বলেছে যে গোদাবরী নদীর তীরে অবস্থিত মহাজন পথটির নাম কি? বৎস, অবন্তী, কম্বোজ না অশ্বক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অশ্বক। তো অশ্বক বা অশ্বক অনেকে বলা হয়। তো এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। এটি কিন্তু বর্তমানে যদি ধরা হয়, বর্তমানে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্র এই তিনটে রাজ্যের যে মিলিত জায়গা কিন্তু এই যে মহাজন পথটা ছিল, ঠিক আছে। তো যদি তোমাদেরকে একটা প্রশ্ন করা হয় যে গঙ্গা নদীর তীরে কোন মহাজন পথ রয়েছে, সেটা হচ্ছে মগধ, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে 3 নম্বর প্রশ্ন, যে কে দেবনামপ্রিয় নামে পরিচিত? এটা দেখো WBCS প্রিলি 2012-তে এসেছিল। সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন না চন্দ্রগুপ্ত মৌর্য? বহুবার পরীক্ষা এসছে। উত্তর হবে অপশন বি, সম্রাট অশোক। সম্রাট অশোক দেবনামপ্রিয় নামে কিন্তু তিনি নিজেকে দেবনামপ্রিয় বলে ঘোষণা করেছিলেন এবং দেবনামপ্রিয় হচ্ছে দেবতার প্রিয়, এবং এটি কোন শিলালিপি থেকে জানা যায়, এটা কিন্তু বহু পরীক্ষা আসে, এটা হচ্ছে মাস্কি, ঠিক আছে। তো মাস্কি শিলালিপি যেটা কর্ণাটক থেকে পাওয়া গেছিলো, তো এই মাস্কি শিলালিপিতে দেবনামপ্রিয় যে অশোক নিজেকে বলেছেন এটা কিন্তু জানা যায়। আচ্ছা, নেক্সট আমরা দেখব 4 নম্বর, বলছে রিহান্দ ড্যাম নিম্নের কোন নদীর উপনদীর উপর নির্মিত হয়েছে? WBCS প্রিলি 2018-তে এসেছিলো। চারটে অপশান দেখতে পাচ্ছ যে চম্বল, যমুনা, সোন না পেরিয়ার। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, সোন। দেখো ভালো করে প্রশ্নটা পড়বে, কি বলেছে যে রিহান্দ নদী কোন নদীর উপনদী? তো নিশ্চয়ই সোন নদীর কিছু একটা উপনদী আছে, তার উপর রিহান্দ ড্যামটা অবস্থিত, কোন নদীর উপনদী বলেছে, ঠিক আছে। তো সোনের উপনদী হচ্ছে রিহান্দ। তো প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে রিহান্দ কোন নদীর উপনদী, সেটা কিন্তু জেনে রাখো যে সোন নদীর উপনদী হচ্ছে রিহান্দ, এবং এই রিহান্দ নদীর তীরেই রয়েছে কি বিখ্যাত যে রিহান্দ ড্যাম। এবং এই রিহান্দ ড্যাম কোন রাজ্যে রয়েছে যদি উত্তর মানে তোমাদের জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। এটাও কিন্তু জেনে রাখো এক্সট্রা ইনফরমেশন হিসেবে। নেক্সট 5 নম্বর দেখতে পাচ্ছ যে ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্যের উৎপাদনের হার সর্বাধিক হয়? WBCS প্রিলি 2017-তে এসেছিল। গম, ধান, তৈলবীজ না ভুট্টা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গম, ঠিক আছে। তো অর্থাৎ কি ভারতের যে সবুজ বিপ্লব হয়েছিল তোমরা জানো, সেই সময় কিন্তু গমের উৎপাদন প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছিল, ঠিক আছে, সর্বাধিক হয়েছিল। অন্যান্য ধানও বেড়েছিল, কিন্তু সবথেকে বেশি এটা বলেছে এখানে সর্বাধিক হয়েছিল সেটা হচ্ছে গম। এবং হরিয়ানা এবং পাঞ্জাব এর কিন্তু যে পুরো যে ফায়দাটা বলতে পারো এই দুটো রাজ্যে কিন্তু বেশি পরিমাণে দেখা গিয়েছিল, ঠিক আছে। তো এবং এই ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? MS স্বামীনাথনকে, ঠিক আছে। তো নেক্সট 6 নম্বর দেখতে পাচ্ছ যে কোন শহরটি সবুজতম, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি এরকম করে প্রশ্নটা এরকমও আসে যে গ্রিন সিটি কোন সিটিকে বলা হয়, ঠিক আছে। তো বেঙ্গালুরু, দিল্লি, চণ্ডীগড় না তিরুবনন্তপুরম? উত্তর হবে বেঙ্গালুরু। তো বেঙ্গালুরুতে 338টি গার্ডেন রয়েছে এবং পার্কও রয়েছে, তো তার জন্য এটাকে গ্রিন সিটি বলা হয়। এর জন্য প্রশ্নটা এইভাবে এসেছে যে নিচের কোনটি সবুজতম, শহরটি সবুজতম, ঠিক আছে। তো এটা কিন্তু জেনে রাখো। নেক্সট 7 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে অস্পৃশ্যতা বর্জন কোন ধারায় বর্ণনা করা আছে? 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর না 17 নম্বর? কনস্টিটিউশনের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটা কিন্তু অবশ্যই কনস্টিটিউশনের যে ধারাগুলো আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট ধারাগুলো তোমাদেরকে জানতে হবে। তো অপশন ডি হচ্ছে 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা বর্জন, আনটাচেবিলিটি যেটা তোমরা জানো সেটা কিন্তু বর্জন করার কথা বলা হয়েছে। এবং এখান থেকে একটা প্রশ্ন জেনে রাখো যে অস্পৃশ্যতা বর্জন যে আইন সেটা কবে চালু হয়েছিল? সেটা 1955 সালে এটা চালু হয়েছিল, ঠিক আছে। ঠিক আছে, তো 1955 সালে এটা চালু হয়েছিল এবং 1956 সালে এই যে আনটাচেবিলিটি যে অ্যাক্টটা এইটার যে নাম কিন্তু বদলে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এটা তোমরা জাস্ট জেনে রাখো যে 1955 সালে অস্পৃশ্যতা বর্জন যে আইনটা লাগু হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে WBCS mains 2018-তে এসেছে যে নিম্নলিখিত কোন রাষ্ট্র থেকে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য ধারণাটি গ্রহণ করেছে? কানাডা, ব্রিটেন, রাশিয়া না মার্কিন যুক্তরাষ্ট্র? মৌলিক অধিকার বলেনি কিন্তু মৌলিক কর্তব্য, তো মৌলিক কর্তব্য বলেছে অপশন সি হবে রাশিয়া। তো রাশিয়ার যে আগের যে পার্টটা ছিল USSR সেখান থেকে নেওয়া হয়েছে, তো এখন বর্তমানে বললে রাশিয়াও অপশানে যদি থাকে রাশিয়াটা ক্লিক করবে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 9 নম্বর যে আইনসভা, তোমরা জানো তো আইনসভার প্রধান কর্তব্য কি? আইন প্রণয়ন, কেন্দ্রীয় প্রশাসন, আইনের প্রয়োগ না বিচার বিভাগীয় বিষয়গুলির বাস্তবায়ন। উত্তর কী হবে? উত্তর হবে আইনসভার প্রধান কাজই হচ্ছে আইন প্রণয়ন করা, অর্থাৎ বিভিন্ন রকম যে আইনগুলোকে প্রণয়ন করে থাকে আইনসভা, ঠিক আছে। তো নেক্সট 10 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে, নিচের কোনটি একটি দেশের কোয়াটারনারি ক্ষেত্রের যে অন্তর্ভুক্ত। তো ইকোনমিক যে টার্মগুলো তোমরা জানো, তো এটা কোন ক্ষেত্রে যে উদাহরণ বলতে চেয়েছে এখানে চারটের মধ্যে রয়েছে তথ্য প্রযুক্তি শিল্প, খনি শিল্প, উৎপাদন শিল্প না মৎস্য চাষ শিল্প। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, তথ্য প্রযুক্তি শিল্প, এটা কিন্তু কোয়াটারনারি ক্ষেত্রের মধ্যে পড়ে। তাহলে আমরা একটু জেনে নেবো যে বিভিন্ন ক্ষেত্রগুলো আছে। এখানে তোমরা জেনে রাখো যে ইকোনমির কিন্তু এই যে পাঁচটা সেক্টর আমরা দেখতে পারি, একটা হচ্ছে প্রাইমারি সেক্টর, 2 নম্বর হচ্ছে সেকেন্ডারি সেক্টর, 3 নম্বর হচ্ছে টার্সিয়ারি, 4 নম্বর কোয়াটারনারি আর 5 নম্বর হচ্ছে কুইনারি, ঠিক আছে। তো প্রাইমারি সেক্টর কি, যেগুলো হচ্ছে রিসোর্স যে বেসড থাকে সেগুলো হচ্ছে প্রাইমারি, ঠিক আছে। তো সেকেন্ডারি হচ্ছে ম্যানুফ্যাকচার, অর্থাৎ কোনো কিছু তৈরি হবে সেটাগুলো হচ্ছে সেকেন্ডারির মধ্যে পড়ে। টার্সিয়ারি হচ্ছে যেগুলো হচ্ছে সার্ভিস প্রোভাইড করা হয়, বিভিন্ন সার্ভিস প্রোভাইড করলে সেটা হচ্ছে টার্সিয়ারি। আর নলেজ বেস যে সমস্ত অ্যাক্টিভিটি থাকে সেগুলো হচ্ছে যে কোয়াটারনারি। তো তথ্য প্রযুক্তি শিল্প এটা কোয়াটারনারির মধ্যে পড়ছে। আর কুইনারি হচ্ছে ইন্টেলেকচুয়াল যে বেসিস সেটা হচ্ছে কুইনারির মধ্যে পড়ছে। আমরা কিছু উদাহরণও দেখে নিই। দেখো 4টে 5টা যে সেক্টর রয়েছে তোমরা জানো, প্রাইমারি যেটা আগে বললাম যে বিভিন্ন সোর্স, যেটাখানে হচ্ছে মাইনিং, এগ্রিকালচার, ফিশিং, লজিং, এগুলো হচ্ছে প্রাইমারির মধ্যে পড়ছে। সেকেন্ডারির মধ্যে কী পড়ছে? অটোমেটিভ, কনস্ট্রাকশন, যেগুলো সব তৈরি করা শিল্প জাতীয়, ম্যানুফ্যাকচার তৈরি হচ্ছে, ফুড প্রসেসিং, ক্রাফট, এগুলো, ঠিক আছে। টার্সিয়ারি যেটা বললাম যে service, hospitality, retail, health care, real estate, education, এগুলো কি এডুকেশনটাও কিন্তু একটা সার্ভিসের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো আর কোয়াটারনারি এটা knowledge base, media, finance, service, education, real estate, এগুলো হচ্ছে রিয়েল এস্টেট এবং যে রোবোটিক্স, ঠিক আছে, এটা কিন্তু পড়ছে কোয়াটারনারির মধ্যে। দেখো এখানে তোমরা মনে করতে পারো যে রিয়েল এস্টেট 3 নম্বরেও পড়ছে, 4 নম্বরে পড়ছে। হ্যাঁ, এই 3, 4, 5 এটা কিন্তু একটা জায়গার মধ্যে হয়। অনেক জায়গায় কিন্তু দেখবে তোমরা প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি লেখা রয়েছে, অর্থাৎ এই দুটোকে পুরো টার্সিয়ারির মধ্যে ধরে নেওয়া হয়, কিন্তু এক পুরোপুরি আলাদা করার জন্য কিন্তু এটাকে এইভাবে করা হয়। আর কুইনারির মধ্যে তো দেখতে পাচ্ছ এটা intellectual basis, NGO, nursing homes, fire service, police service, child care, এসবের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো নেক্সট 11 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বল্লভপুর অভয়ারণ্য এটি কোন জেলায় রয়েছে পশ্চিমবঙ্গের? নদিয়া, বীরভূম, মালদা না দার্জিলিং? আমরা কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গের ভিডিওতে করে ফেলেছি, তারা উত্তর কিন্তু দিয়ে ফেলেছো অপশন বি, বীরভূম। তো বীরভূমে বল্লভপুর অভয়ারণ্য রয়েছে এবং যে বল্লভপুর যে অভয়ারণ্য রয়েছে এটা কিসের জন্য বিখ্যাত? এটা হরিণের জন্য বিখ্যাত, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব 12 নম্বর, যে মানবদেহে কোন অঙ্গটি নিষ্ক্রিয় অঙ্গ নয়, ঠিক আছে। নিষ্ক্রিয় অঙ্গ কি? যে সমস্ত অঙ্গ একসময় আমাদের পূর্বপুরুষদের ছিল এবং কার্য ঠিকঠাক কাজ করতো, সেগুলো যত দিন গেছে সেই সমস্ত যে অঙ্গগুলো ঠিকঠাক কাজ হয় না, তার ফলে সেগুলো নিষ্ক্রিয় অঙ্গের আকার ধারণ করেছে। তো এর মধ্যে কোনটা নয়? লেজের কশেরুকা, নখ, অ্যাপেন্ডিক্স, নিকটেটিং পর্দা। উত্তর হবে অপশন বি, নখ। নখটা এখনও কিন্তু আমাদের রয়েছে এবং সেটা যথেষ্ট কাজ রয়েছে। তো বাদ বাকি লেজের কশেরুকা, অ্যাপেন্ডিক্স, নিকটেটিং পর্দা এগুলো হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ। নেক্সট 13 নম্বর দেখতে পাচ্ছেন, নিম্নলিখিত কোন ধাতুর তাপ পরিবাহিতা সর্বোচ্চ? লোহা, অ্যালুমিনিয়াম, রূপো এবং তামা। উত্তর কী হবে? অপশন সি, রূপো। এটা কিন্তু বহু পরীক্ষায় এই প্রশ্নটা আসে, তোমরা না জানলে কিন্তু অবশ্যই লিখে রাখতে পারো, ঠিক আছে। তো নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটির রচয়িতাকে বিখ্যাত যে একজন লেখক খুশবন্ত সিং, কুলদীপ নায়ার, বিজয় পণ্ডিত না নীরজ সি চৌধুরী? উত্তর হবে অপশন এ, খুশবন্ত সিং। খুশবন্ত সিংয়ের লেখা ইন্দিরা গান্ধী রিটার্নস এই যে বইটা কিন্তু বহু পরীক্ষায় রিপিট হয়। নেক্সট তোমরা যে চরিত্র দুটো দেখতে পাচ্ছ, ব্রজেশ্বর এবং প্রফুল্ল চরিত্র, বাংলা এবং বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই চরিত্র দুটি কোনটায় পাওয়া যায়, কোন গ্রন্থে বা কোন বইতে পাওয়া যায়? ইন্দিরা, সীতারাম, দুর্গেশ নন্দিনী না দেবী চৌধুরানী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি। তো দেবী চৌধুরানী যে উপন্যাস আছে সেখানে কিন্তু এই দুটো চরিত্র আমরা দেখতে পাই এবং এই দেবী চৌধুরানী কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
নেক্সট 16 নম্বর, যে বিশ্ব ভ্রমণ দিবস কবে পালন করা হয়, অর্থাৎ ট্যুরিজম ডে, সেটা হচ্ছে 27শে সেপ্টেম্বর, 24শে অক্টোবর, 15ই নভেম্বর না 31শে ডিসেম্বর। উত্তর হবে অপশন এ, 27শে সেপ্টেম্বর বিশ্ব ভ্রমণ দিবস পালন করা হয়। সারা বিশ্বে যে ট্যুরিজম ইন্ডাস্ট্রিটা যাতে ঠিকঠাকভাবে চলে এবং ইকোনমিতে এর থেকে যে মানি সাপ্লাইটা ঠিকঠাক বাড়ে তার জন্য কিন্তু এটাকে প্রমোট করা হয়, ঠিক আছে। তো 27শে সেপ্টেম্বর বিশ্ব ভ্রমণ দিবস পালন করা হয়। নেক্সট যে 17 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ইতালির মুদ্রার নাম কি? লিরা, ইউরো, পাউন্ড না ডলার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ইউরো। তো ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে যে সমস্ত কান্ট্রিগুলো আছে তাদের কিন্তু ইউরো এবং ইতালির যে মুদ্রা সেটা হয়ে যাচ্ছে ইউরো, ঠিক আছে। তো নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? টিটিকাকা, বৈকাল, সুপিরিয়র না অন্টারিও? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বৈকাল। বৈকাল যে সেটা হচ্ছে সব বিশ্বের গভীরতম হ্রদ এবং এটা সাইবেরিয়াতে রয়েছে, এটা রাশিয়ার আন্ডারে পড়ছে। তো রাশিয়াতে কিন্তু এই বিশ্বের গভীরতম হ্রদটা রয়েছে। আর বিশ্বের যদি উচ্চতম হ্রদ বলে সেটা হচ্ছে টিটিকাকা, ঠিক আছে। তোমাদের আজকের জন্য একটা হোমওয়ার্ক প্রশ্ন আমরা লাস্টে দিচ্ছি এই গভীর এই হ্রদ রিলেটেড, ঠিক আছে। তো 19 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, যে বিশ্বের সবথেকে দূষিত শহরের তকমা পেল কোন দেশের জাকার্তা? ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া না ফিলিপিন্স? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, তো এটা কিন্তু এয়ার পলিউশনের দিক থেকে সবথেকে দূষিত শহরের তকমা পেল, ঠিক আছে। তো নেক্সট 20 নম্বর প্রশ্ন, সম্প্রতি যে প্রয়াত বিকাশ সিনহা তিনি কে ছিলেন? ফিল্ম মেকার, অভিনেতা, লেখক না বিজ্ঞানী? তিনি একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, তিনি কিন্তু নিউক্লিয়ার ফিজিস্ট ছিলেন এবং তিনি কিন্তু রিসেন্টলি মারা গেল। তো তোমরা জানো যে সম্প্রতি কোনো বিখ্যাত কেউ মারা গেলে সেই প্রশ্নটা কিন্তু আসে, তো এটা তারই একটা অংশ। আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই তোমরা এটা কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে বিশ্বের সবথেকে বৃহত্তম যে লেক বা হ্রদ কোনটি এবং ভারতবর্ষের বৃহত্তম লেক বা হ্রদ কোনটি, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।